হ্যালো স্টুডেন্ট, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকে আমরা পড়তে চলেছি অভিযোজন। তো আমরা ধরে নিচ্ছি এই চ্যাপ্টারে আমরা অভিব্যক্তি সম্পর্কে, অভিব্যক্তি ডেফিনেশন, অভিব্যক্তি কীভাবে হলো বা অভিব্যক্তির যে প্রসেসটা, আমরা এই সম্পর্কে আমি ধরে নিচ্ছি এই সম্পর্কে আমরা সব কিছু জানি। তো এই চ্যাপ্টারের সেকেন্ড যে পার্ট আছে সেই পার্টটা হলো অভিযোজন। সো এবার আমরা অভিযোজন সম্পর্কে জানবো। সো অভিযোজন বলতে আমরা বুঝছি যে কোনো একটা পরিবেশে নিজেকে মানিয়ে নেওয়ার জন্য আমাদের বলতে সমস্ত জীব জগতের, বা সেটা উদ্ভিদ হতে পারে, সেটা প্রাণী হতে পারে, তাদের মধ্যে যে পরিবর্তন, অর্থাৎ আমি বর্তমানে যেখানে আছি সেখানকার পরিবেশ এখন গ্রীষ্মকাল মানে গরম আছে, অর্থাৎ আমি নিশ্চয়ই এখন শীতের আউটফিট পরবো না, তো আমি গরমের আউটফিট পরবো, হালকা পাতলা আউটফিট পরবো। তো আমি যখন পাহাড়ি এলাকায় যাবো সেখানে তুলনামূলক ঠান্ডা, অর্থাৎ সেখানে যেতে গেলে আমাকে কী করতে হবে, তুলনামূলক গরম পোশাক পরতে হবে। অর্থাৎ পরিবেশের সাপেক্ষে আমাকে নিজেকে কী করতে হবে, মানিয়ে নিতে হবে। এটা আমরা ছোটোখাটো অভিযোজন হিসেবে বলতে পারি। তবে অভিযোজন বলতে অ্যাকচুয়ালি যেটা বোঝায় সেটা হলো কোনো এক পরিবেশে জীবকে মানিয়ে নেওয়ার জন্য জীবের মধ্যে যেসব পরিবর্তন দেখা যায় সেই পরিবর্তনকে আমরা কি বলবো, অভিযোজন। অ্যাকর্ডিং টু সায়েন্টিস্ট বাফুলো, বাফুলোর মধ্যে কি বলা হয়েছে, অভিযোজন কাকে বলে বলতো? বাফুলো বলেছে কোনো একটা পরিবেশে নিজেকে মানিয়ে নেওয়ার জন্য জীবের মধ্যে যেসব শারীরবৃত্তীয়, ব্যবহারগত বা গঠনগত পরিবর্তন দেখা যায় তাকে আমরা কি বলছি, তাকে আমরা বলছি অভিযোজন। আশা করি বুঝতে পেরেছি আমরা অভিযোজন কাকে বলে। তো অভিযোজন কাকে বলছে, কোনো একটা পরিবেশে নিজেকে মানিয়ে নেওয়ার জন্য, জীবকে মানিয়ে নেওয়ার জন্য প্রথমত স্ট্রাকচারাল বা গঠনগত কিছু পরিবর্তন হবে, দ্বিতীয়ত শারীরবৃত্তীয়, অর্থাৎ শারীরবৃত্তীয় বলতে আমরা ফিজিওলজিক্যাল কিছু পরিবর্তন হবে, তৃতীয়ত বিহেভিয়ারাল বা আচরণগত কিছু পরিবর্তন হবে। সমস্ত পরিবর্তনগুলোকে আমরা একসাথে কি নামে অভিহিত করবো, না অভিযোজন। তো আমরা অভিযোজনের ডেফিনেশন জানলাম বা অভিযোজন কাকে বলে, কার মতে বলে, বাফলোর মতে অভিযোজন ডেফিনেশন জানলাম। তো এবার আমরা জানবো অভিযোজন ঠিক কত রকমের হতে পারে। সো আমি যেহেতু ক্লাসটা ক্লাস 10-এর হিসেবে করাচ্ছি, তো ক্লাস 10-এ অত ডিটেলস নেই, তবে আমি তবুও হালকা করে একটু বলছি অভিযোজন কত হতে পারে। মানে আমাদের যত রকম এনভায়রনমেন্ট হতে পারে সেই এনভায়রনমেন্টে জীব থাকবে অবভিয়াসলি। পাহাড়েও জীব আছে, সমুদ্রেও জীব আছে, সমতলে জীব আছে, জঙ্গলেও জীব আছে। অর্থাৎ যেখানে যেখানে জীব আছে জীবকে সেখানে সেখানে মানিয়ে নেওয়ার জন্য তাকে কী করতে হবে, তাকে পরিবর্তন করতে হবে, তাকেই তো আমরা অভিযোজন বলছি, তাই তো? সো এই অ্যাকর্ডিং টু এনভায়রনমেন্ট অর্থাৎ পরিবেশের উপর ভিত্তি করে অভিযোজনকে আমরা অনেকভাবে ভাগ করতে পারি। যেমন প্রথমত ভাগ করতে পারি আমরা স্ক্যানসোরিয়াল, দ্বিতীয়ত ভাগ করতে পারি আমরা অ্যাকোয়াটিক, তৃতীয়ত ভাগ করতে পারি আমরা ফসোরিয়াল, চতুর্থত ভাগ করতে পারি আমরা কার্সোরিয়াল, তারপরে আমরা ভাগ করতে পারি ডেজার্ট, তারপরে আমরা ভাগ করতে পারি ভল্যান্ড, অর্থাৎ ডেজার্ট তারপরে ভল্যান্ড। অর্থাৎ প্রায় আমরা মোটামুটি 5-6 রকম দেখলাম, তাই তো? এছাড়া প্রচুর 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 টাইপের অভিযোজন হতে পারে। তো মেন মেন আমরা এই মেন মেন যেগুলো সেগুলো সম্পর্কে একটু দু এক লাইনে জেনে নেবো। তো প্রথমে আসি আমরা কার্সোরিয়াল। কার্সোরিয়াল কথার অর্থ কী বলতো? কার্সোরিয়াল কথার অর্থ হলো যেসব জীবেরা শক্ত মাটিতে দৌড়ানোর জন্য বা শক্ত মাটিতে থাকার জন্য তাদের যে স্ট্রাকচারাল পরিবর্তন হয়। তো আমি স্ট্রাকচারাল কি এগুলো পরে আসছি। তো সবার মতন আমরা জানি যে যেসব জীবেরা বা প্রাণীরাই বলতে পারি, অবশ্যই দৌড়াদৌড়ি তো প্রাণীরাই করবে, কারণ প্রাণীরা একমাত্র চলন ও গমনে সক্ষম। উদ্ভিদরা তো আর গমন করতে পারবে না, তাই না? প্রাণীরাই গমন করবে। তো যেসব প্রাণীরা গমন করার জন্য তাদের যে বিশেষত পায়ের যে স্ট্রাকচারটা, পায়ের স্ট্রাকচারের যে পরিবর্তন হয়ে গেছে, দৌড়ানোর জন্য, স্পিড অ্যাটেন্ড করার জন্য যেসব পরিবর্তন দেখা যায় তাকে আমরা কি বলবো? কার্সোরিয়াল। যেমন উদাহরণ হিসেবে বলতে পারি আমি ঘোড়া, উদাহরণ হিসেবে বলতে পারি আমি গরু, গাধা। এরা কি, এরা শক্ত মাটিতে দৌড়ানোর জন্য তাদের যে খুরের আবির্ভাব হয়েছে, আমরা এর আগে অভিব্যক্তিতে পড়েছি, ঘোড়ার অভিব্যক্তি সম্পর্কে পড়েছি, নানা রকম যুগে কীভাবে ঘোড়া ছোট্ট শিয়াল, ছোট শিয়ালের থেকেও ছোটো সাইজ ছিল, ওই সেখান থেকে কীভাবে ঘোড়া ধাপে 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 বর্তমানে আধুনিক ঘোড়ায় পরিণত হয়েছিল, অর্থাৎ সেটা তো অভিব্যক্তি পড়েছিলাম। তো আধুনিক ঘোড়া তো আর এমনি এমনি আসেনি, নিশ্চয়ই ওই পরিবেশে থাকার জন্য তাকে কী করতে হয়েছিল, নানা রকম পরিবর্তন ঘটাতে হয়েছিল। আর সেই পরিবর্তনটাকে আমরা কী বললাম? অভিযোজন। সুতরাং কার্সোরিয়াল অভিযোজনটা কী হলো? অর্থাৎ শক্ত মাটিতে দৌড়ানোর জন্য বা স্পিড গেইন করার জন্য তাদেরকে কী করছে, তাদের পায়ের যে স্ট্রাকচারের পরিবর্তন বা চারটা লিম্বের যে স্ট্রাকচারের পরিবর্তন হয়েছে তাকে আমরা কি বলবো না কার্সোরিয়াল অ্যাডাপ্টেশন। সেকেন্ডলি আমরা কি বলবো? স্ক্যানসোরিয়াল। স্ক্যানসোরিয়াল কথা অর্থ যারা ক্লাইম্বিং, অর্থাৎ যারা কি করে গাছে গাছে ঝুলে থাকে। যেমন আমি উদাহরণ বলতে পারি বাদুর, বাদুর হতে পারে, হ্যাঁ বাদুর গাছে গাছে ঝুলে। তারপরে আমরা বানর, শিম্পাঞ্জি, গরিলা, যারা এক গাছ থেকে আরেক গাছে লাফিয়ে লাফিয়ে যায়, তাদের দেহে নানা রকম পরিবর্তন দেখা গিয়েছে। যেমন তাদের হাতগুলো তুলনামূলক লম্বা হয়, তাদের লেজটাকে তারা ওই হাতের মতো ইউজ করতে পারে, তাই না? এইসব পরিবর্তন দেখা দিয়েছে। এরা হলো স্ক্যানসোরিয়াল। এছাড়া ভলেন্ট, ভলেন্ট কথার অর্থ হলো যারা পাখি, মানে যারা আকাশে ওড়ে, তাই না? মানে খেচর যাকে আমরা বলছি, অর্থাৎ আকাশে ওড়ার জন্য তাদের দেহে নানা রকম পরিবর্তন দেখা দিয়েছে, তাকে আমরা বলবো ভলেন্ট অ্যাডাপ্টেশন। পাখি হতে পারে, নানা রকম পাখি হতে পারে, পায়রা হতে পারে, এদের দেখা যায় সেটা ভলেন্ট অ্যাডাপ্টেশন। সেকেন্ড আমরা এরপরে আমরা যেটা জানবো সেটা হলো অ্যাকোয়াটিক অ্যাডাপ্টেশন, অর্থাৎ জলের মধ্যে বসবাস করার জন্য তাদের মধ্যে যেসব পরিবর্তন এসেছে, কী পরিবর্তন এসেছে আমরা এরপরে জানবো, তবু আমি একটু হালকা করে বলছি। যেমন তাদের পাখনা তৈরি হয়েছে, তাদের ফুলকার আবির্ভাব হয়েছে, তাদের পটকা তৈরি হয়েছে। এগুলোকে একটা জীবকে জলে থাকার জন্য যেসব নেসেসারি যেগুলো, সেগুলোর যে ডেভেলপমেন্ট বা সেগুলোর যে তৈরি হওয়ার যে তৈরি হয়েছে, কেননা তাকে সেই জলে তাকে থাকতে হবে, অর্থাৎ জলের পরিবেশে তাকে মানিয়ে নিতে হবে, সেই পরিবর্তনটাকে আমরা কি বলছি না অ্যাকোয়াটিক অ্যাডাপ্টেশন। এছাড়া ফসোরিয়াল, ফসোরিয়াল কথা অর্থ কী বলতো? ফসোরিয়াল হচ্ছে যারা মাটিকে খুঁড়ে মাটির মধ্যে থাকে, মানে এক কথায় ইঁদুর, ইঁদুর বলতে পারি আমরা, হ্যাঁ ইঁদুর, যারা মাটির নিচে থাকে আর কি, যারা মাটিকে খোঁড়ার ক্ষমতা আছে। যেমন ইঁদুর কী করে দাঁত দিয়ে তার দাঁতটা একটু সোচালো হচ্ছে, সেই দাঁতের সাহায্যে ওরা মাটি খুঁড়ে মাটির ভেতর ঢুকে নিজের বাসা তৈরি করছে বা ঘর তৈরি করছে, সেটা হয়ে গেল ফসোরিয়াল অ্যাডাপ্টেশন। মোটামুটি এইটুকুই আমরা আপাতত জানি। এরপরে আমরা যখন আরও উঁচু ক্লাসে উঠবো তখন আরও ডিটেলস জানবো। এই হলো অ্যাডাপ্টেশন বা অভিযোজনের নানা রকম প্রকার, তাই না? ওকে, সো আমরা অভিযোজন কাকে বলে জেনে নিলাম, অভিযোজনের কী কী টাইপের অভিযোজন হতে পারে, পরিবেশের ভিত্তিতে বিভিন্ন রকম পরিবেশে কী কী অভিযোজন হতে পারে সেই সম্পর্কে জেনে নিলাম। এবার আমরা জানবো অভিযোজনের প্রকারভেদ, অর্থাৎ অভিযোজন কত রকমের হতে পারে। একটা যেটা বললাম সেটা হলো অভিযোজন কী পরিবেশে নিজেকে পরিবর্তন করেছে সেই ভিত্তিতে আমরা অভিযোজনের টাইপস দেখলাম। এবার আমরা অ্যাকচুয়ালি অভিযোজনকে আমরা কয় ভাগে ভাগ করতে পারি এবার আমরা সেটা দেখবো।
সো অভিযোজনকে আমরা তিন ভাগে ভাগ করতে পারি। কয় ভাগে? তিন ভাগে। হ্যাঁ, তিন ভাগের মধ্যে প্রথম ভাগটা হলো স্ট্রাকচারাল অ্যাডাপ্টেশন বা অঙ্গ সংস্থানগত অভিযোজন। অর্থাৎ এখানে কি হবে, নানা রকম আমাদের অর্গান এর সঙ্গে রিলেটেড, নানা রকম অর্গানের স্ট্রাকচার মানে গঠনগত পরিবর্তন দেখা যাবে, তাকে আমরা কি বলবো? Structural adaptation. Secondly যেটা আছে সেটা হলো ফিজিওলজিক্যাল অ্যাডাপ্টেশন বা শারীরবৃত্তীয় পরিবর্তন। অর্থাৎ আমাদের যে শারীরবৃত্তীয় প্রক্রিয়া, আমরা জানি আমাদের শারীরবৃত্তীয় প্রক্রিয়াগুলো কী কী বা ফিজিওলজিগুলো কী কী, যেমন শ্বাস রেসপিরেশন একটা শারীরবৃত্তীয় প্রক্রিয়ার মধ্যে পড়ে, ডাইজেশন একটা শারীরবৃত্তীয় প্রক্রিয়া। এছাড়া এটা প্রাণীর বললাম, উদ্ভিদের কী কী হতে পারে? উদ্ভিদের রেসপিরেশন হতে পারে, সালোক সংশ্লেষ হতে পারে, আরও নানা রকম, এগুলোকে কী বলবো আমরা একসাথে না শারীরবৃত্তীয় প্রক্রিয়া। তো নানা রকম জীব কী করেছে, নানা পরিবেশে বসবাস করার জন্য তাদের শারীরবৃত্তীয় প্রক্রিয়ারই ডেভেলপ ঘটিয়ে দিয়েছে বা শারীরবৃত্তীয় প্রক্রিয়াটাকে ওই পরিবেশে মানিয়ে নেওয়ার জন্য নানা রকমভাবে নতুন নতুন কোনো বৈশিষ্ট্য বা নতুন নতুন কিছু তৈরি হয়ে গেছে, তাকে আমরা কি বলবো না শারীরবৃত্তীয় অভিযোজন বা physiological adaptation. So last one is behavioural adaptation. অর্থাৎ কোনো একটা পরিবেশে কোনো একটা জীবকে মানিয়ে নিতে গেলে তার যে বিহেভিয়ার অর্থাৎ তার যে ব্যবহার, সেই ব্যবহারটাকে তাকে কী করতে হয়েছে, পরিবর্তন করতে হয়েছে। অর্থাৎ আচ্ছা, ব্যবহার বলতে আমরা কি জানি, বিহেভিয়ার কি, আমি এখানে বসে আছি বা আমি কাছে কেউ আসে আমাকে মারলো বা কেউ এসে আমাকে টিচ করলো, আমি নিশ্চয়ই চুপচাপ থাকবো না, আমি তাকে কোনো একটাকে রিয়াক্ট করবো, তার রিয়াকশন দেবো, তাই না? কেউ আমাকে স্টিমুলাস প্রদান করলো, আমরা নার্ভাস সিস্টেমে পড়েছি স্টিমুলাসকে, অর্থাৎ আমরা কি চ্যাপ্টার ছিল, সেকেন্ড চ্যাপ্টার সম্ভবত, সেখানে আমরা পড়েছি স্টিমুলাসকে, তাই না? যখন আমরা ওই নিউরন পড়েছিলাম তখন আমরা পড়েছিলাম স্টিমুলাস কি। তো কেউ আমাকে স্টিমুলাস দিলে আমি নিশ্চয়ই চুপচাপ থাকবো না, আমি তার ভিতরে কি করবো, রিয়াকশন দিব, অর্থাৎ আমার ব্যবহারের পরিবর্তন ঘটাবো, আমি যে রিয়াকশনটা দেবো সেটাই আমার কি ব্যবহার। ওকে, সো নানা রকম পরিবেশে থাকার জন্য আমাদের যে ব্যবহারগত যে পরিবর্তন দেখা যাবে তাকে আমরা কি বলবো না বিহেভিয়ারাল অ্যাডাপ্টেশন বা আচরণগত পরিবর্তন। অভিযোজন সম্পর্কে আমাদের ব্রিফ একটা আইডিয়া হয়ে গেছে, তাই না? So according to the syllabus, তো এবার আমরা প্রত্যেকটা টাইপসের কয়েকটা করে উদাহরণ দেখবো। তো সবার প্রথমে আমরা কি বললাম, স্ট্রাকচারাল অ্যাডাপ্টেশন বা গঠনগত অভিযোজন। তো গঠনগত অভিযোজনে তোমাদের বইয়ে যে দুটো দেওয়া আছে, একটা হলো ক্যাকটাস, দুটো না তিনটা আছে সম্ভবত, একটা ক্যাকটাস আছে, একটা পায়রা আছে, একটা মাছ আছে। হ্যাঁ, তো আজকে আমরা দেখি কতদূর করতে পারি। সো সবার প্রথম যেটা করবো সেটা হলো কি না ক্যাকটাস। আমরা সকলেই জানি ক্যাকটাস কোথাকার উদ্ভিদ তো, তাই তো? ক্যাকটাস কোথায় জন্মায়? মূলত ক্যাকটাস কোথায় জন্মায় না মরু অঞ্চলে, অর্থাৎ ডেজার্ট। তাহলে এর যে অ্যাডাপ্টেশনটা দেখা যাবে সেটাকে কি বলবো আমরা? ডেজার্ট অ্যাডাপ্টেশন, তাই না? মরু অঞ্চলে বসবাস করার জন্য তাদের যে অভিযোজন দেখা যাবে তাকে আমরা কি বলবো? Desert adaptation. So যারা মরু অঞ্চলে জন্মায় তাদের কি হয় বলতো? তাদের গায়ে প্রচুর কাঁটা থাকে। এদেরকে বলা হয় জাঙ্গল উদ্ভিদ বা জেরোফাইট প্ল্যান্ট। অর্থাৎ মরু অঞ্চলে যেসব উদ্ভিদ জন্মায় তাদেরকে আমরা কি বলছি না জাঙ্গল উদ্ভিদ বা জেরোফাইট প্ল্যান্ট। তার অন্যতম একটা উদাহরণ কি ক্যাকটাস। আমরা ক্যাকটাস সকলেই দেখেছি আশা করি। ফণি মনসা, ফণি মনসা গাছ আমরা সকলেই দেখেছি। ফণি মনসা also type of cactus. এছাড়া আমরা বাড়িতে অনেকে সাকুলেন্টগুলো লাগাই না, অনেকে আমরা মানে বাগানকে সুসজ্জিত করার জন্য আমরা অনেক রকমের ক্যাকটাস লাগাই, যেগুলো মরু অঞ্চলের গাছ, যেগুলো আমরা বর্তমানে নান্দনিক সৌন্দর্যের জন্য ব্যবহার করে থাকি। সো আমরা ক্যাকটাস অভিযোজন জানবো, অর্থাৎ ক্যাকটাস আছে কোথায় না মরু অঞ্চলে, অর্থাৎ মরু অঞ্চলে বসবাস করার জন্য ক্যাকটাসের যেসব পরিবর্তন দেখা দিয়েছে সেগুলো কি কি, আমরা এবার সেগুলো সম্পর্কে হালকা করে একটু বুঝে নিই যতটা প্রয়োজনীয় আমাদের সিলেবাস ওয়াইজ। সো প্রথমে কি বললাম, ক্যাকটাস হলো জেরোফাইট উদ্ভিদ বা জাঙ্গল উদ্ভিদ, তাই না? তো এই মরু অঞ্চলে বসবাস করার জন্য ক্যাকটাসের যেসব পরিবর্তনগুলি করা হয়েছে, সে পরিবর্তনগুলি দেখা দিয়েছে, সরি করা হয়েছে না দেখা দিয়েছে। সো প্রথম বৈশিষ্ট্যটি হলো কাণ্ডের পরিবর্তন। আমরা সকলেই জানি ক্যাকটাসের কাণ্ড কেমন হয় না, সবুজ কালারের হয়, সেকেন্ডলি মোটা হয়, তুলনামূলক কি হয় কাণ্ডগুলো মোটামুটি মোটা হয়, তাই না? মোটা হয় আর চ্যাপ্টা হয়, তাই তো? অর্থাৎ মোটা হচ্ছে, চ্যাপ্টা হচ্ছে, আর তুলনামূলক কি হচ্ছে, তুলনামূলক মোটা, চ্যাপ্টা আর সবুজ কালারের। এই রকমের কাণ্ডকে আমরা বলবো কি না পর্ণকাণ্ড। কেন পর্ণকাণ্ড বলবো? যেসব কাণ্ডে কাণ্ড চ্যাপ্টা, স্থূল বা মোটা আর কি না সবুজ কালারের। কারণটা কি, এরকম অভিযোজন হওয়ার কারণটা কি, বা কাণ্ডর হঠাৎ কেন এরকম পরিবর্তন হলো? কারণ আছে, কারণ হলো ক্যাকটাস থাকে মরু অঞ্চলে। আমরা জানি মরু অঞ্চলে জলের খুব ঘাটতি দেখা যায়, তাই না? মরু অঞ্চলে জল মানে জলের ঘাটতি দেখা যায়, অর্থাৎ সেই অঞ্চলে থাকতে গেলে তাদের কি করতে হবে, সেই সব উদ্ভিদগুলোকে এমনভাবে নিজেকে অভিযোজিত করতে হবে যেন অল্প জলেই টেকা যায়, বা জল পেলে সেই জলটা যেন নিজেকে ধরে রাখতে পারে, মানে জলটা যেন শরীর থেকে বেরিয়ে না যায়, অর্থাৎ যতটুকু জল ওরা পাচ্ছে সেই জলটা যেন শরীরের মধ্যেই আবদ্ধ থাকে, জল শরীর থেকে যেন না বেরিয়ে যায়। অর্থাৎ এই যে কাণ্ডটা বললাম পর্ণকাণ্ড, এই কাণ্ডটার মধ্যে কি বলতো, এই কাণ্ডটা একটু চ্যাপ্টা আর রসালো হয়, রসালো হয় কাণ্ডটা, হ্যাঁ রসালো হয়। এর মধ্যে কি থাকে, প্রচুর পরিমাণে জল অ্যাবজর্ব থাকে, অর্থাৎ কাণ্ডটা চ্যাপ্টা টাইপের, তো যেহেতু রসালো হচ্ছে এর ভিতরে কি থাকছে, প্রচুর পরিমাণে জল অ্যাবজর্ব থাকছে। সেই জলটা না ক্যাকটাস কি করছে, প্রয়োজনীয় সময় বা ওদের যখন লাগে তখন সেই জলটাকে তারা জৈবিক প্রক্রিয়ার জন্য ব্যবহার করছে। সো এক নম্বর পয়েন্ট কি হলো তাহলে, পরিবর্তিত কাণ্ড, যার নাম আমরা কি বললাম, ফাইলোক্ল্যাট, তাই তো? ফাইলোক্ল্যাট, হ্যাঁ, বা পর্ণকাণ্ড। সো নেক্সট ওয়ান is পত্রমোচন। আমরা ক্যাকটাস জাতীয় গাছের দেখবো গাছে পাতা থাকে না। কেন পাতা থাকে না? আচ্ছা আমরা আগে জানি পাতার কাজ কি, আমরা নিশ্চয়ই সকলেই জানি পাতার কাজ কি, আমরা ক্লাস 9-এ পড়েছি পাতার কাজ কি, তাই না? পাতার কাজ কি, পাতার কাজ হলো না সালোক সংশ্লেষ করা, তাই তো? সালোক সংশ্লেষ করা। এছাড়া পাতার আরেকটা কাজ আছে জানি তো আমরা, কি না, কি কাজ? বাষ্পমোচন। বাষ্পমোচন। বাষ্পমোচনটা কি খাই না মাথায় দেয়? বাষ্পমোচন হলো এমন একটা প্রক্রিয়া যে প্রক্রিয়া গাছ কি করে তার নিজের দেহের যে এক্সেস ওয়াটার, মানে ওদের যে শারীরবৃত্তীয় প্রক্রিয়া হয়ে গেল, শারীরবৃত্তীয় প্রক্রিয়া হওয়ার পরে যে জলটা এক্সেস থাকছে, আচ্ছা গাছ জল পাচ্ছে কোথা থেকে না মূলের সাহায্যে, তাই তো? মূলের সাহায্যে, জাইলেমের সাহায্যে গাছ কি করছে, জলটা শোষণ করছে। শোষণ করার পরে তার নানা রকম শারীরবৃত্তীয় প্রক্রিয়া কাজে লাগাচ্ছে। তো সব কাজ হয়ে গেল, এবার গাছের কিছু এক্সেস জল আছে, সেই জলটা গাছেরা কি করে না সেই পত্রের মাধ্যমে, পত্রের মধ্যে থাকে পত্র রন্ধ্র, তাই না? পত্ররন্ধ্র বা স্টোমাটা, সেই স্টোমাটার সাহায্যে এক্সেস জলটাকে বাষ্প আকারে শরীর থেকে বাইরে বের করে দেয়। এই ঘটনাকে আমরা কি বলি না বাষ্পমোচন, তাই তো? বাষ্পমোচনই বলি। তো এবার দেখো একে তো মরু অঞ্চল, জলের ঘাটতি, তার উপরে যদি পাতা থাকে, মানে আর দ্বিতীয় আমরা কি জানলাম, পর্ণকাণ্ডর কাজই ছিল এক্সেস জলটাকে ওরা স্টোর করে রাখা। এবার পাতা যদি থাকে, পাতায় যদি স্টমাটা থাকে তখন কি হবে, এক্সেস জলটা কি হবে, স্টমাটা দিয়ে শরীর থেকে বাষ্পমোচন পদ্ধতিতে বেরিয়ে যাবে। তো অর্থাৎ শরীরে আর জলই থাকবে না, যতটুকু জল ওদের লাগবে ততটুকুই পাবে না, অর্থাৎ দেহে জলের ঘাটতি দেখা যাবে, তাই না? তাই তো। আর আমরা জানি যে জলের ঘাটতি দেখা দিলে কি হয়, উইল্টিং হয়, অর্থাৎ গাছ নেতিয়ে পড়ে, গাছটি মারা যায়। অর্থাৎ দেহ থেকে জল যেন বাইরে না বেরিয়ে যায়, অর্থাৎ বাষ্পমোচন রোধ করার জন্য বা শরীর থেকে জলটাকে বের হওয়া রোধ করার জন্য এই জাতীয় গাছটি কি থাকে না, পাতা থাকে না। I think clear, আশা করি সবাই বুঝতে পেরেছো কেন গাছের পাতা থাকে না। তো 1 নম্বর পয়েন্ট, 2 নম্বর পয়েন্ট হলো। এখন 3 নম্বর পয়েন্ট, 3 নম্বর পয়েন্টে আমরা কি পড়বো না, ফিজিওলজিক্যাল একটা ক্যারেক্টার দেখবো। ক্যাম সাইকেল আমরা ক্লাস নাইনে C3 C4 পড়েছি আশা করি, তাই না? আচ্ছা, না পড়লেও আমরা ক্লাস 11-এ আবার পড়বো যদি আমরা সায়েন্স নিই বা আমাদের যদি বায়োলজি সাবজেক্টটা থেকে থাকে। তো আমি হালকা করে একটু বলছি ক্যাম সাইকেল কি। ক্যাম সাইকেলের ফুল ফর্ম হলো ক্যাসুলেসিয়ান অ্যাসিড মেটাবলিজম। নর্মালি কি হয়, এই রকম জাতীয় গাছের ক্ষেত্রে কি হয়, এদের নর্মালি কি হয়, নর্মালি গাছের ক্ষেত্রে দিনের বেলায় পত্ররন্ধ্র খোলা থাকে, তাই তো? দিনের বেলা পত্ররন্ধ্র খোলা থাকে, তার সাহায্যে ওরা কার্বন ডাই অক্সাইড নেয় আর এক্সেস ওয়াটারটা শরীর থেকে বাইরে বের করে সে পত্ররন্ধ্রের সাহায্যে। কিন্তু একে তো ওদের পাতা থাকে না, তবুও পত্ররন্ধ্র থাকে, কিছু রন্ধ্র থাকে, সেটা হলো কাণ্ডে থাকে, যেহেতু কাণ্ডটা সবুজ আর সবুজ অংশে ক্লোরোফিল থাকে, অর্থাৎ খাদ্য তৈরি করতে সেই কাণ্ডটাই সাহায্য করবে, তাই না? অর্থাৎ সেই অংশে কিছু কিছু পত্ররন্ধ্র থাকবে। এবার সেই পত্ররন্ধ্রের সাহায্যে সেই যে রন্ধ্রগুলো আছে সেগুলো না দিনের বেলা খোলে না, মানে আছে কিছু, তাও প্রিভেন্ট করে জলটাকে বের হওয়ার হাত থেকে কীভাবে না তারা দিনের বেলা ওপেনই হবে না, কেননা দিনের বেলা যদি ওপেন হয় সূর্যের আলোকে যেইটুকু আছে সেইটুকু জল তবুও বের হবে, সেই জন্য দিনের বেলায় পত্ররন্ধ্রগুলো খুলবেই না। তাহলে গাছ কার্বন ডাইঅক্সাইড কীভাবে পাবে? পাবে কখন পাবে না, রাত্রেবেলা। রাত্রেবেলা পত্ররন্ধ্র খুলবে, রাত্রেবেলা পত্ররন্ধ্র খুললে সেই পত্রের সাহায্যে গাছ কী করবে, কার্বন ডাইঅক্সাইডটা গ্রহণ করবে। কোন জাতীয় গাছ না ক্যাকটাস জাতীয় গাছ, ঠিক আছে? তো রাত্রিবেলা কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করলো, সেই কার্বন ডাইঅক্সাইডটা তারা কি করে দেহের মধ্যে বা প্রোটোপ্লাজমের মধ্যে কিসে কনভার্ট করে দেবে না ম্যালিক অ্যাসিডে। কিসে? ম্যালিক অ্যাসিডে। পরবর্তী ক্ষেত্রে দিনের বেলায় কি হবে, আচ্ছা অ্যাসিড করছে তার মানে ওখানকার পিএইচটা কি হয়ে যাবে, অবভিয়াসলি পিএইচ কি হয়ে যাবে, কমে যাবে, তাই না? পরবর্তী পরের দিন সকালে সূর্য উঠবে কিন্তু পত্ররন্ধ্র খুলবে না, কিন্তু আলোক দশা তো হবে, আলোক দশা হবে তো তখন কি হবে, সেই যে ম্যালিক অ্যাসিড, সেই ম্যালিক অ্যাসিডটা পুনরায় কার্বন ডাইঅক্সাইডে মানে কার্বন ডাইঅক্সাইডে পরিণত হয়ে বাদ বাকি যে সম্পূর্ণ ইয়ের সাইকেলটা সেটা কমপ্লিট করবে। এই ঘটনাটাকে আমরা কি বলবো না ক্র্যাসুলেসিয়ান অ্যাসিড মেটাবলিজম। সো বাষ্পমোচন রোধ করার জন্য, শরীর থেকে এক্সেস ওয়াটার বের করার জন্য তাদের যে ফিজিওলজি প্রসেসটা তারা কি করে দিয়েছে না অ্যাডভান্স করে দিয়েছে, নাম দেওয়া হয়েছে নাকি ক্যাম বা ক্র্যাসুলেসিয়ান অ্যাসিড মেটাবলিজম। সো এই পর্যন্ত আমরা বুঝতে পেরে গেছি। সো আমরা নেক্সট পয়েন্টে আসি। নেক্সট পয়েন্টে আমরা কি জানবো না মূল। আচ্ছা, এই জাতীয় উদ্ভিদরা আমরা জানি মরু অঞ্চলে সহজে জল পাওয়া যায় না, যদিও জল থাকে সেটা ভূমি উপর স্তরে থাকে না। আমরা ক্লাস 7-এ থাকাকালীন আমরা ভূস্তরের ভাগগুলো পড়েছি, A horizon, B horizon, bedrock এগুলো পড়েছি, তাই না? তো একদম উপরের স্তরে যেখানে হিউমাস থাকছে সেখানে না, সেখানে একদম উপরের স্তরে বা তারও একটু ভিতরের স্তরে এখানে আমরা তুলনামূলক জল পাই না, সাধারণ মাটির তুলনায় মরু অঞ্চলে জল পাই না। তো সেক্ষেত্রে এই গাছকে জল পেতে গেলে জল তো লাগবেই, জল তাহলে তো গাছ কোনো কাজই, কোনো শারীরবৃত্তীয় কাজই করতে পারবে না। অর্থাৎ সেই জলের সন্ধানে এই গাছের মূলগুলো কি হয়, মাটির অনেকটা গভীরে প্রবেশ করে, অর্থাৎ মূলগুলো অনেক বড় হয় আর মাটির অনেক গভীরে প্রবেশ করে। অর্থাৎ মূলেরও কি দেখা দিচ্ছে না, পরিবর্তন দেখা দিয়েছে। কিসের জন্য না, জল গ্রহণ করার জন্য পরিবর্তন দেখা দিয়েছে। আচ্ছা, এটা হলো মূলের দৈর্ঘ্যটা বাড়াচ্ছে। আবার কখনো কখনো মরুভূমিতে হঠাৎ হঠাৎ বৃষ্টিও হতে পারে, তাই তো? তো তখন গাছটা চাইবে জল নিচে, তখন কি করবে গাছ বলো তো? তখন কিছু শিকড় থাকবে যারা উপরেই থাকে, কিছু শিকড় খুব ডিপলি যাচ্ছে, কিছু শিকড় উপরে থাকছে। সুবিধাটা কি না, যখন হঠাৎ কোনো জল পাচ্ছে, সেই জলটাকে ওরা ফট করে শোক করে নিচ্ছে, শোষণ করে নিচ্ছে। এই হলো মূলের অভিযোজন। আরেকটা যেটা থাকলো সেটা হলো হ্যাঁ, কাঁটা। এখানে আমরা কি দেখি, পাতা থাকে না, পাতার পরিবর্তে কি থাকে না, কাঁটা থাকে। কাঁটার কাজ কি, কাঁটার হওয়ার কারণ কি, প্রথমত কাঁটা হওয়ার কারণে গাছের পাতাগুলো কাঁটার পরিবর্তিত হয়েছে, কারণ বাষ্পমোচন রোধ করার জন্য। সেকেন্ডলি কাঁটাটা কি করছে, কাঁটাটা গাছকে আত্মরক্ষায় সাহায্য করছে, নানা রকম জীব প্রাণীর হাত থেকে তারা যেন সহজেই ক্যাকটাসকে না খেয়ে ফেলে, তার হাত থেকে রক্ষা করছে এই কাঁটা। তাহলে এইভাবে কাঁটা কি করলো, ক্যাকটাসকে আত্মরক্ষায় সাহায্য করলো। আচ্ছা, লাস্ট ওয়ান is, এইরকম গাছের ক্যাকটাস জাতীয় গাছের গায়ে গায়ে আমরা দেখবো কি একটা মোমের একটা আবরণ আছে, তাই না? মোমের একটা আবরণ থাকে। এতে কি হয় না, এতে ওই পত্ররন্ধ্র থেকে, মানে এক কথায় এরও এই মোমের আস্তরণটারও মেন কাজ হলো বাষ্পমোচনটাকে রোধ করার জন্য। ওয়েক্সি কোট থাকে একটা, এটা সম্ভবত আমরা আগেও পড়েছি, তাই না? যে গাছের পাতার মধ্যেও, কোনো কোনো গাছের পাতাতেও থাকে একটা ওয়েক্সি কোট বাষ্পমোচন রোধ করার জন্য। এদের যেহেতু পাতা নেই, কি আছে না পর্ণকাণ্ড আছে, পর্ণকাণ্ডে এদের স্টোমাটা আছে, সেই স্টোমাটা দিয়ে যেন অতিরিক্ত জল না বেরিয়ে যায় সেজন্য কি হচ্ছে, পুরো কাণ্ডটাকে একটা মোমের একটা স্তর দিয়ে ঢাকানো আছে। সেটা কি করছে, গাছকে মরু অঞ্চলে বসবাস করার জন্য বা মরু অঞ্চলে টিকে থাকতে সাহায্য করছে। সো এই হলো আমাদের ক্যাকটাসের অভিযোজন।